দর্শক, আজকে দেখাবো সবচেয়ে বড় টিভি। একরাম ভাই, একরাম ভাই কই আছেন আপনি?
ভাই
বুঝলাম না,
ভাই টিভির হিসাব মিলাইতেছি ভাই, হিসাব মিলতেছে না ভাই।
আপনি তো টিভির চিপায় পড়ে গেছেন ভাই। এত বড় টিভি,
আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একটু রিচ ফ্যামিলি, যাদের অথবা যাদের শখ অনেক বড় সাইজের টিভি কিনবেন এবং সবচেয়ে আপডেট ফিচারের টিভি কিনবেন বাংলাদেশের মধ্যে, ঠিক আছে?
যারা একটু বড় সাইজ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে মোটামুটি অনেক ভালো কালেকশন আছে বড় টিভিগুলির। আপনারা যদি চান যে বাংলাদেশের সবচেয়ে আপডেট ফিচারের টিভি কম প্রাইজের মধ্যে নেবেন, কম প্রাইজের মধ্যে নেবেন, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম সিলেকশনের কাতারে কিন্তু আপনাকে রাখতে হবে জেভিকোর, ঠিক আছে? আমি একটু উপরে উঠে গেলাম, আমি দেখাচ্ছি হচ্ছে 50 ইঞ্চি টিভি। 50 ইঞ্চি টিভি বাংলাদেশের অনেক ব্র্যান্ডের পাবেন, 30,000 থেকে শুরু করে প্রায় 1 লাখ টাকা পর্যন্ত। কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন যে আপনি কেন 30,000 টাকা টিভি কিনবেন না অথবা কেন আপনি 1 লাখ টাকার টিভি কিনবেন না, ঠিক আছে?
এক কথায় অন্যান্য ব্র্যান্ড রেখে কেন জেভিকো নিবে?
এক্স্যাক্টলি, এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি টিভি 50 ইঞ্চি, নাম্বার 1, 4 বছর।
4 বছর গ্যারান্টি,
এবং গুগল টিভি তো আছেই, গুগলের সাথে কিন্তু গুগল কিউএলইডিও আছে, মানে গুগলের থেকেও আপডেট ফিচারের টিভি একদম, হ্যাঁ, জেনুইন 4K voice control সহ।
কিউএলইডি, হ্যাঁ প্যানেলটা হবে কিউএলইডি।
প্রাইস নিচ্ছি মাত্র 41,000 টাকা।
মাত্র 41,000-এ।
জেভিকো 50 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি এখন কারো কাছেই নাই, কারো কাছেই নাই। আর উত্তরার ওয়্যার হাউসে জেভিকো টিভি থাকবে না, এটা সেদিনই সম্ভব যেদিন জেভিকো টোটালি বাংলাদেশ থেকে বিজনেস বন্ধ করে দিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা, বন্ধ হয়ে যাবে আর কি। আচ্ছা, তো ভাই এখন একটু নিচে নামেন, এখন একটু নিচে নামেন।
ওকে, আচ্ছা নিচে নামলাম, গেল হচ্ছে 50 ইঞ্চি টিভি। তারপরে আরেকটু বড় সাইজের টিভি যদি আপনি নিতে চান, 55 ইঞ্চি গুগল কিউএলইডি, ঠিক আছে? দেখেন টিভিটা দেখেন, গুগল টিভি 4K QLED 55 ইঞ্চি, খুবই সুন্দর রেজুলেশনের একটা টিভি। আমার যদি এই সাইজটাও আমার কাছে খুব স্ট্যান্ডার্ড মনে হয়, বড় টিভি যারা কিনে 65টা আমার কাছে একটু বেশি বড় মনে হয়, আর 75টা হচ্ছে এটা তো বিলাসবহুল জীবন যারা করে, ঠিক আছে, তাদের জন্য এটা হইতে পারে।
হুম হুম হ্যাঁ, বিগ টিভি আর কি, এক কথায়।
তারপরে এই 55 ইঞ্চি টিভি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 51,000 টাকার মধ্যে।
মাত্র 51,000 টাকায় 4K QLED,
আপনি যদি আমাকে বলেন, ইকরাম ভাই এত প্রাইস নাই, বড় টিভি লাগবো, 55 ইঞ্চি টিভি আমার কাছে 40-41 হাজার টাকা দামেরও আছে, কিন্তু 55 ইঞ্চি, কিন্তু ওগুলো হচ্ছে জাস্ট স্মার্ট টিভি, 1 বছর গ্যারান্টি।
55 ইঞ্চি, হ্যাঁ 1 বছরের গ্যারান্টি।
আর মাত্র অল্প কিছু টাকা বাড়াইলে কিন্তু আপনি গুগল কিউএলইডি পাচ্ছেন।
এটার গ্যারান্টি, এটার গ্যারান্টি, এটারও 4 বছর।
এটা কার্টুন দেখলেই শান্তি ভাই, এত 4 বছর। জেভিকোর যত গুগল টিভি আছে, কিউএলইডি টিভি আছে, সব 4 বছর গ্যারান্টি।
আচ্ছা,
তো 55 প্রাইস নিচ্ছি 51,000 টাকা, 50 ইঞ্চিটা প্রাইস নিচ্ছি 41,000 টাকা, 65 ইঞ্চি গুগল কিউএলইডি প্রাইস দিচ্ছি আমরা অনলি 61,000 টাকা। 55 কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা আয়সা নিতে পারেন। এই 75 ইঞ্চি টিভি, আগের প্রাইস ছিল 1,08,000 টাকা, আজকে 500 5 3,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো সর্বোচ্চ। এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকায়।
1,05,000 টাকার মধ্যে কিন্তু 65, 75 ইঞ্চি 4K Google QLED.
75, 4K QLED। আর
এইটা আবার একটু ডিফারেন্ট কিউএলইডি, এটা হচ্ছে আপনার হ্যান্ড ফ্রি ভয়েসের।
আচ্ছা,
প্রত্যেকটা টিভি কিন্তু Dolby authorise sound system, genuine 4K।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা যেটা, জেভিকোর যে কোনো টিভি কিনবেন আপনি কিন্তু 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 4 বছরের গুগল টিভির গ্যারান্টি পাবেন এবং এই টিভিগুলি ফিউচারে যদি কোনো সমস্যা হয় ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন।
ভাই,
এখন যদি বড় টিভিগুলি আপনার কাছে একটু বড়ই মনে হয়, তারপরে এর থেকে ছোট সাইজের 43 টিভিগুলি আছে, 5 বছরের গ্যারান্টি, 43 ইঞ্চি জেভিকো আলট্রা, মাত্র প্রাইস হচ্ছে 26,500।
হুম
28,500 টাকার মধ্যে আছে জেভিকো 43 গুগল টিভি, 36,500 টাকার মধ্যে আছে 43 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি। তারপরেও যদি আপনাদের এগুলো যদি বড় মনে হয় তাহলে কিন্তু 5 বছরের গ্যারান্টি 32 ইঞ্চি টিভি আছে, প্রাইস হচ্ছে 16,500 টাকা, ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিসপ্লে, 5 বছরের গ্যারান্টি।
হুম ভাই, যারা আরো কম দামে নিতে চায়?
আরো কমের মধ্যে নিচে কত আর কত কম, 8,500 টাকার মধ্যেও কিন্তু স্মার্ট টিভি আমার কাছে আছে। এটা আবার জেভিকো না, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, 24 ইঞ্চি স্মার্ট টিভি, 24 ইঞ্চি স্মার্ট টিভি, 32 ইঞ্চি স্মার্ট টিভি কিন্তু আমাদের কাছে আছে কম প্রাইজের মধ্যে মাত্র 12,500 টাকা।
আর ও আচ্ছা, এটা কত ইঞ্চি? এটা 24 ইঞ্চি স্মার্ট টিভি। ইকরাম ভাই, যারা হোম ডেলিভারি নিতে চায় তাদের জন্য?
হ্যাঁ, সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। কথাটা আপনারা রেকর্ড করে রাখবেন, পরে দোষ দেন না আমার নামে যদি আরেকজনের টাকা অ্যাডভান্স দেন।
1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আমরা কখনোই কারোর কাছ থেকে 1 টাকাও অ্যাডভান্স নেই না। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে যায় টিভি লাগায় ফিটিং করে সবকিছু বুঝায় দেওয়ার পর টাকা দিবেন। তবে টিভির যা দাম তার সাথে আপনার বাড়িতে আসা যাওয়ার যে বাস ভাড়াটা সেটা অবশ্যই যোগ করে দিতে হবে। আমাদের শোরুম উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায়, 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।